হাই এভরিওয়ান, আমি সুনিতা। তোমরা সকলে কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা যেদিনকার ভিডিও সেদিন ছিল ষষ্ঠী, আর খুব এনজয় করেছি। আর আমার তার আগে আমার ঠাকুর অনেকগুলো, আমাদের বলতে পাড়ার ঠাকুর শেষ করে তারপর আবার কলকাতার ঠাকুর শুরু করেছি দেখা। আর একটা দুটো বাকি ছিল পাড়ার মধ্যে ঠাকুর দেখা, আমাদের আন্দুল অবধি, ঠিক আছে। আন্দুলের সমস্ত ঠাকুর আমার দেখা হয়ে গেছিলো পঞ্চমীতেই। আর ষষ্ঠীর দিন একটু কলকাতায় গেছিলাম। আর নাইটে ঠাকুর দেখা মানে হচ্ছে আলাদাই ব্যাপার, খুব ভালো লাগে, কারণ লাইটিংটার জন্য বেশি করে, লাইটিংয়ের জন্য বেশি খুব ভালো লাগে। আর এই দিকে হচ্ছে ছোটো ছোটো প্যান্ডেলে প্রচুর ভিড়, আর বড় প্যান্ডেলগুলোতে আর কত ভিড় হয়েছিল ওই কারণ আমরা ওই বড় প্যান্ডেলে যাইনি, তার পাশ দিয়ে বেরিয়ে চলে এসেছি, ছোটো ছোটো প্যান্ডেলগুলোতেই দেখেছি। আর এইদিকে আমরা খুব এনজয় করেছি আর খুব মজা করেছি। আর কিছু কথা বলার আছে, আমার একটু ভিডিওটা লেট হচ্ছে দিতে, কিন্তু আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি একটুও টাইম পাইনি। কারণ আমরা নবমীর দিন আর ঠাকুর দেখিনি, আমরা বেরিয়ে গেছিলাম, আমাদের বেড়াতে যাওয়ার কথা ছিল, আর সেখানে গেছিলাম। তারও ভিডিও অবশ্যই তোমরা পাবে, দেখতে পাবে, একটু টাইম দাও, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা এই অবধি। আর সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমার বলতে প্রচণ্ড হিসেবে আমি চাপের মধ্যে ছিলাম, তাই ভিডিও দিয়ে উঠতে পারিনি। চলো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।